হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এখন যাচ্ছি অফিসের দিকে, আর এদিক দিয়ে একটু ভিতর দিয়ে ঘুরে আসছি আজকে। আমার বাসার যে রোডটা, এই রোডের কন্ডিশনটা একবার আপনাদেরকে দেখাবো। অনেক সময় আমাদের একটা কোয়েশ্চেন থাকে, যেহেতু আজকে টপিক্সটা কেন আমি কথাটা বলছি তার আগে একটু বলে নেই। যেহেতু আজকে টপিক্সটা হচ্ছে পুরাতন বাইক কেনার সময় কি কি জিনিস খেয়াল রাখা উচিত। আমার গত একটা ভিডিওতে আমি বলছি পুরাতন বাইকের পিছনে যাওয়া উচিত না, বাট তারপরও অনেকে কিনেন পুরাতন বাইক, সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন, তারপরও কিছু জিনিস চেক করে নিলে আপনার ওইরকম কোনো সমস্যা হবে না আশা করি। এই কথাটা কেন বললাম, আমি যে আজকে একটু ঘুরে আসছি, আমি আমার বাসার যে রোডের যে অবস্থাটা এটা আপনাদেরকে একবার দেখাবো। যেহেতু আমার আগের বাইকটা ছিল পালসার, মানে আমি যদি লংজিভিটির কথা চিন্তা করি বা লং টার্ম ইউজের কথা চিন্তা করি, পালসার হচ্ছে একটা one of the best bike. মানে ওয়ান ফিফটি সিসি সেগমেন্টে এই থেকে মজবুত বাইক আমি এখন পর্যন্ত দেখি নাই পালসার ছাড়া। এফজেড এর ভার্সন ওয়ানটা আপনারা দেখবেন এটা এখনও দেখা যায়, আর পালসারটা দেখবেন সেই দুই হাজার সাত আট চার তিন যা মডেল বলেন সব অ্যাভেলেবল আছে এখন। মানে রাস্তায় দেখবেন অ্যাটলিস্ট আপনি, আমি কোনো ব্র্যান্ডকে অসম্মান করব না যে দেখবেন না যে ইভেন কিন্তু স্প্লেন্ডার এখন দেখা যায়, কিছু কিছু বাইক আছে যেগুলো দেখবেন যে তেইশ চব্বিশ বছর বয়স হলে তারপর রাস্তা দেখা যায়। তো এই কথাগুলো বলার কারণ হচ্ছে আজকে যে রাস্তাটা ইউজ করে আমি আসছি, আমি যেই রাস্তাটা ইউজ করে সবসময় অফিসে যাই, সেই রাস্তাটা যে কন্ডিশন, তাতে করে ওই রাস্তায় যদি কোনো আপনি মজবুত বাইক না চালান তাহলে আপনার যেটা হবে, একটা পোকা উড়ে আসছে মনে হয় গায়ের উপরে, সো তাহলে আপনার যেটা হবে বল রেসার, তারপর চাকার বিয়ারিং, এগুলা প্রতিনিয়ত চেঞ্জ করতে হবে। এই কন্ডিশনে যেহেতু আমার এখানে বাসা, আমার এখানে থাকতেই হবে, এই কন্ডিশনের কথা চিন্তা করে আমি যেটা করছি যে আমার অবশ্যই একটা লং টার্ম ইউজের জন্য একটা বাইক লাগবে যে এই অফ রোডগুলা হচ্ছে কি বলবো অ্যাবজর্ভ করে নিতে পারবে। আপনারা যখন সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন, আমি এফজেড ভি টুটাও কেনা এই কারণেই, আমি জানি বল রেসার যাবে, বল রেসার যে কোনো বাইকেরই ভাঙা রাস্তায় চললে যাবে। সো ভি থ্রির বল রেসার কিন্তু মোটামুটি ছত্রিশশো টাকা পড়ে যায়, এটা সতেরোশো টাকার মতো পড়ে। পুরাতন বাইক কেনার আগে আপনার রোড কন্ডিশন, আপনি যেখানে থাকেন এটা কোন রোডে ইউজ করবেন, এটা কি আপনি গ্রামে ইউজ করবেন না আপনি ঢাকায় ইউজ করবেন, এটার উপর কিন্তু অনেক ডিসিশন আর কি নির্ভর করে। কারণ ধরেন আপনি এমন একটা বাইক কিনলেন যে বাইকের পার্টসপাতি হচ্ছে ঢাকার বাইরে অ্যাভেলেবল না, সো আপনাকে বাইক যেহেতু এটা মেকানিক্যাল একটা জিনিস, এটার পার্টসপাতি নষ্ট হবেই, আপনাকে ওটা ওইভাবে মেনটেন করতেই হবে। সো সেক্ষেত্রে আপনি যদি ঢাকায় থাকেন তাহলে সেক্ষেত্রে অ্যাভেলেবিলিটি ভালো, আবার ব্র্যান্ডের ক্ষেত্রেও কিছু ঢাকায় থাকলেও কিছু ব্র্যান্ডের সব পার্টস সবসময় পাওয়া যায় না, সেই ব্যাপারটা একটু আপনাদেরকে মাথায় রাখতে হবে।
যেমন রিসেল ভ্যালু যেই বাইকগুলোর বেশি, যেমন হচ্ছে পার্সপাতি অ্যাভেলেবিলিটি যেই বাইকগুলোর বেশি, তারপর ধরেন যার মেনটেনেন্স কস্ট কম, সেগুলো বিবেচনা করে আপনারা সেকেন্ড হ্যান্ড বাইকের কেনার ডিসিশনটা নিতে পারেন। এইটা আমি মানে একটা সারমর্ম বললাম, at a glance at a glance একটা কথা বললাম। সেকেন্ডলি আমি যে ব্যাপারটা বলতে চাই যে আপনাকে দেন সিলেক্ট করতে হবে যে আপনার বাজেটটা কত। বাজেটটা হতে পারে আপনার পঞ্চাশ হাজার টাকা, হতে পারে এক লাখ টাকা। তবে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় বাজেট বেশি, বাইকের এক্সপেকটেশন কম, এরকম একটা ব্যাপার থাকলে সবচেয়ে বেস্ট আপনি বাইকটা পাবেন। ধরেন আপনি বাজার থেকে একটা বাইক কিনবেন যেটার মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, কিন্তু আপনি আশি হাজার টাকা দিয়ে সেটা সেকেন্ড হ্যান্ড নিতে চাচ্ছেন, মানে মাত্র চল্লিশ হাজার টাকার জন্য আপনি সেকেন্ড হ্যান্ড নিতে চাচ্ছেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনি খুব ভালো একটা বাইক পাবেন। কিভাবে? ওই ক্ষেত্রে যে আপনি সেকেন্ড হ্যান্ড যে বাইকটা কিনবেন সেটা অবভিয়াসলি খুবই কম সময় ইউজ করা হয়েছে, খুব বেশি সময় ইউজ করা হয় না, মাত্র এক বছর দুই বছর। কিন্তু আপনি কিন্তু এটা চাইলে পঞ্চাশ হাজার টাকা দিয়েও কিনতে পারতেন, বাট একটু বেশি ইউজ করা। সেই ক্ষেত্রে আপনার বাজেটটার সাথে আপনার এক্সপেকটেশনের যেই মেজারমেন্টটা, এটা আসলে ম্যাচ করা জরুরি। এমন কখনোই করবেন না যে আপনার বাজেট পঞ্চাশ হাজার টাকা কিন্তু আপনার হাই এক্সপেক্টেড মানে প্রাইসের বাইক নিছেন। ধরেন আপনার বাজেট পঞ্চাশ হাজার, আপনি নিছেন একেবারে নতুন মডেল আসছে, মানে উড়াধুরা চালাইছে, এরকমই কিন্তু বাইক পাবেন এবং ভিতরে অবস্থা খুবই খারাপ। সো এটা ফর শিওর। সো এই যে বাজেটটা, আপনাদের বাজেটটার সাথে এই ম্যাচটা আশা করি খেয়াল রাখবেন। আর আপনার বাজেট অনুযায়ী অবভিয়াসলি আপনি সবসময় বাইকগুলো দেখবেন কীরকম রেঞ্জের কি বাইক আসতেছে এটা। তো থার্ড যে ব্যাপারটার উপর ফোকাস করতে চাই সেটা হচ্ছে আপনি রেগুলার, মানে একটা বাইক কিন্তু আসলে আমরা অনেক সময় অনেক তাড়াহুড়ো করে কিনেই একটা ভুল ডিসিশন নিয়ে ফেলি। ভুল ডিসিশন মিনস আমরা খুব বেশি টাইম স্পেন্ড করি না যখন একটা বাইক কিনবো, তো ওইটার পিছনে খুব একটা বেশি টাইম স্পেন্ড করি না এবং খুব তাড়াহুড়া করে একটা ডিসিশন নিয়ে আমরা কিনে ফেলি। এটা কখনোই উচিত না। কেন উচিত না এবার একটু বলি। ধরেন আপনি একটা বাইক কিনবেন, আপনার হঠাৎ করে তো টাকাটা হয়তো বা, যেহেতু আপনি সেকেন্ড হ্যান্ড বাইক কিনছেন, ইউজুয়ালি যেটা হয়, আমি যখন কিনছি সেকেন্ড হ্যান্ড বাইক, আমার তো এটা মানে হঠাৎ করে টাকা চলে আসে না, আমার অনেক দিনেরই প্ল্যান ছিল আমি এরকম একটা বাইক নিব, এবং যার কারণে আমার ওই ড্রিমটা ফিল আপ করার জন্য আমার সেকেন্ড হ্যান্ড বাইকটাই নিতে হয়েছে, আমি নতুন নিতে পারি নাই। তো নতুনের ক্ষেত্রেও কিন্তু অনেকে প্ল্যান করেই কেনেন। তো এই যে আপনি যে প্ল্যান করতেছেন বাইক কিনবেন, এটার তো একটা মানে সময়কাল আছে, মানে এটা তো হঠাৎ করে একদিনে হয় নাই। সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে যে আপনি যদি তিন মাস আগে বা দুই মাস আগে চিন্তা করেন যে আমি একটা পালসার বাইক কিনবো, আমি একটা পালসারকে একটা এক্সাম্পল হিসেবে দিচ্ছি, তো সেই পালসারটা আপনি বিভিন্ন শোরুমে দেখেন, সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে দেখেন, সোশ্যাল মিডিয়াতে দেখেন, দেখতে থাকেন যে কে কত প্রাইস দিয়ে পোস্ট করছে, কে কত সালের মডেল কত প্রাইস দিয়ে পোস্ট করছে, কার গাড়িতে কি সমস্যা কমন বা কোন মডেলে কি সমস্যা কমন, সবাই কোন সমস্যার কথা বলে দিচ্ছে বা কোন সমস্যার কথা সেই মডেলে কেউ বলে নাই, এই যে এই ব্যাপারগুলো যখন আপনি রেগুলার দেখতে থাকবেন এই এক দুই মাসে বাইক কেনার আগে, তখন যেটা হবে আপনার একটা কমপ্লিট আপনার আন্ডারস্ট্যান্ডিং চলে আসবে বা ধারণা চলে আসবে যে আমি আসলে আমার এই বাজেটে যদি এই মডেলের এই বাইকটা কিনি তাহলে ডেফিনেটলি এই সমস্যা বা এই সুবিধাগুলো পাবো এবং ইউজুয়ালি এই মডেলের বাইকটা এই দামের ভিতরেই হবে। এটা হচ্ছে একটা মানে হয় না যে একটা জায়গায় আপনি কাজ করতেছেন, করতে করতে ওর কালচার টালচার সব কিছু জেনে যান, মানে একটা অর্গানাইজেশন আপনি জব করছেন বেশ কয়েক বছর ধরে, তখন কোথায় কি করলে কি হবে এটা আউটপুট আপনার জানা আছে। সেরকম বাইকের ক্ষেত্রেও এই তিন মাস ধরে দুই মাস ধরে যদি আপনি দেখেন তখন আপনার একটা বেটার আন্ডারস্ট্যান্ডিং চলে আসবে। এটা গেল আপনার রেগুলার চেক করার ব্যাপারটা। সোশ্যাল মিডিয়াতেও করতে পারেন, ফেসবুক বা অন্যান্য প্ল্যাটফর্মে, বা যেটা বলেন যে ওই যে এটাকে কি বলে classified platform like Bikroy dot com and হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমগুলোতে। আর এখন যে ব্যাপারটা শেয়ার করতে চাই আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে যে আপনি যখন একটা বাইক কিনবেন, আমরা কেনার সময় সবাই কিন্তু টেস্ট রাইড দিই। এই যে এই টেস্ট রাইডটা, এটা কিন্তু আসলে আমরা সবাই মানে যেটা দেখা যায় যে আমরা কারো বাসায় বাইক দেখতে গেলাম বা সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে গেলাম, সেটা আশেপাশে গলিতেই টেস্ট রাইড দিই। এরকম আপনি আপনি একটা জিনিস দেখেন যে সকালবেলা বাইক বাই করার পরে যে পারফরমেন্স পান আপনারা, বিশ পঁচিশ মিনিট চালানোর পরে কিন্তু আকাশ পাতাল এদিক ওদিক তফাৎ হয়ে যায়। এলস এটা যদি মানে নতুন বাইক না হয় বা ভালো কন্ডিশনের বাইক না হয়। আমি ম্যাক্সিমাম আমার পুরান বাইকের ক্ষেত্রে যেটা দেখছি সেকেন্ড হ্যান্ড বাইকের ক্ষেত্রে, যে আমি সকালবেলা চালাই একরকম পারফরমেন্স পাইছি এবং আট দশ কিলো চলার পরে আরেক রকম পারফরমেন্স চলে আসছে, আরেক রকম নয়েজ চলে আসছে। তো এই ব্যাপারটা অবশ্যই কনসিডার করতে হবে আপনাদেরকে যে এরকম কিছু একটা আসতেই পারে। মানে কনসিডার বলতে হচ্ছে আমি কনসিডার না, এটা আসলে এই ব্যাপারটা আপনাদেরকে অবশ্যই আদলে নিতে হবে যে আসলেই আপনি এইটা এতক্ষণ চালানোর পরে এই সমস্যাগুলো চলে আসবে কিনা। এটা প্রবাবলি রং সাইড, আমি উপরের দিকে চলে যাই অফিসের দিকে। তো যাইতে চাইতে আরও কয়েকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো। সো এই যে বললাম যে এলাকার ভিতরে বা হচ্ছে যার কাছ থেকে কিনবেন তার এলাকায় যে চেক করতেছেন এগুলো না করে কোনো একটা মেইন রোডে উঠবেন এবং অ্যাটলিস্ট একটা বাইককে বিশ পঁচিশ মিনিট ধরে চালাবেন, তিরিশ চল্লিশ মিনিট চালাইলে আরও ভালো হয়, এবং একটু মোটামুটি ভালো স্পিডে চালাবেন, লাইক ষাট সত্তর আশি, বা যেটাতে হচ্ছে ইঞ্জিনটা মনে হচ্ছে যে একটু হিট হচ্ছে, এরকম একটা স্পিডে আপনারা বাইকগুলো চালাবেন। চালানোর পরে দেখবেন যে আসলে তার পরবর্তীতে আসলে বাইক থেকে কি হচ্ছে, কি আউটপুট পাচ্ছেন, মানে ইঞ্জিনে কি কোনো এক্সট্রা নয়েজ আসতেছে কিনা, বা এক্সট্রা নয়েজ না আসলেও ইঞ্জিন থেকে কোনো ধোঁয়া আসতেছে কিনা। যেমন ধরেন আপনি একটু পুরান বাইকগুলোতে যখন চালাবেন তখন দেখবেন যে খুব জোরে চালানোর পরে সাইলেন্সার থেকে একটা ধোঁয়া মারতেছে, অথচ চালানোর মানে আগে কিন্তু সেটা মারে নাই, একটু স্পিড ওঠার পরে ধোঁয়াটা আসতেছে। এর মানে হচ্ছে এই বাইকগুলোতে কিছুদিন পরে এই ধোঁয়াটা চলে মানে পার্মানেন্ট হয়ে যাবে, চালানো অবস্থাতেই তখন পাবেন এবং সকালবেলা থেকে শুরু করে এই ধোঁয়াটা পাবেন। তো এই যে এতক্ষণ আপনি বাইক চালালেন, এই চালালে আপনি হচ্ছে ইঞ্জিনের সমস্যা বা হচ্ছে আদার্স কোনো সমস্যা আছে কিনা এটা ধরতে পারবেন। এবং আমি সাজেস্ট করবো অ্যাটলিস্ট তিরিশ চল্লিশ মিনিট বাইকটা চালান এবং একটু হাই স্পিডে চালান খালি কোনো জায়গায় যে প্রয়োজনে। সো পরে যে ব্যাপারটা আমি বলতে চাই যে ইঞ্জিন চেক, এই ব্যাপারটা তো গেল, এবং এই ব্যাপারটার সাথে আরেকটা জিনিস একটু অ্যাড করতে চাই যে অবশ্যই প্রফেশনাল কাউকে নিয়ে যাবেন। ধরেন আপনি হয়তো বা একটা নয়েজ আন্ডারস্ট্যান্ডিং আপনার চলে আসতে পারে যে এই জায়গার থেকে একটা নয়েজ আসতেছে এক্সট্রা, কিন্তু কিসের নয়েজ আপনি এটা বুঝতে পারবেন না। বাট একজন প্রফেশনাল কাউকে নিয়ে গেলে বা গ্যারেজ থেকে কাউকে যদি ম্যানেজ করে নিয়ে যান, তখন সে কিন্তু বলে দিতে পারবে এটা ক্যাম বা রোকার থেকে সাউন্ড আসতেছে, এটা নিয়েন না, এটা চেঞ্জ করলে কখনোই সমস্যার সমাধান হবে না, এটা বারবার যাবে আর এটার সাথে অনেক কিছু চেঞ্জ করতে হবে। সো প্রফেশনাল কাউকে কনসিডার করবেন এই বাইক চেকের ব্যাপারে, তাকে সাথে করে নিয়ে যাবেন। আর লাস্টলি যে ব্যাপারটা নিয়ে একটু কথা বলবো, তার আগে ইঞ্জিনের আরও কয়েকটা সমস্যা নিয়ে আমি কথা বলতে চাই। সেটা হচ্ছে not only যে আপনার ধোঁয়া বা এই যে এরকম কালো ধোঁয়ার ব্যাপারটা এরকম না, এছাড়াও ইঞ্জিনে অনেক কিছুই চেক করা আছে যে আপনার ইঞ্জিনে ইনিশিয়াল পিক আপ রেসপন্সটা কেমন, তারপর ধরেন আপনার বাইকটা আশি পর্যন্ত ঠিক চলতেছে বাট আশির পরে যে ধাক্কাচ্ছে, এবং কিছু ব্যাপার চেসিসেরও চলে আসে। চেসিসের বলতে হচ্ছে মানে চেসিস রিলেটেড, মানে অন্যান্য পার্টসপাতি রিলেটেড, যেটা not related with engine, যেমন ধরেন বল রেসারের সমস্যা, চাকায় সমস্যা, তারপর হচ্ছে হ্যান্ডেল একদিকে বাঁকা, তারপর ধরেন হচ্ছে চাকাটাল, এই ব্যাপারগুলো না আপনি ধরতে পারবেন না। সো এই ব্যাপারগুলো ধরার জন্য আমার সাজেশন থাকবে প্রফেশনাল কাউকে আপনি সাথে করে নিয়ে যাবেন, তখন এগুলো সে আইডেন্টিফাই করতে পারবে। আর যেগুলো হচ্ছে চেঞ্জেবল বা সব কিছুই তো আসলে চেঞ্জ করা যায়, বাট যেগুলো চেঞ্জ করতে এত বেশি খরচ হবে না, সেটা সে ভালো আপনাকে সাজেস্ট করতে পারবে। এবং আপনার যে বাজেট, অনেক সময় বলে না যে আপনি দেখেন এই এক লাখ টাকা দিয়ে এই বাইক কিনে এটার যা সমস্যা তাতে এটার পিছিয়ে আরও মনে করেন পঞ্চাশ হাজার টাকা যাবে, তাহলে তো ভাই কোনো লাভ হইল না। এক লাখ টাকা দিয়ে তখন বাইক কেনার থেকে আপনি আসলে ওই পঞ্চাশ হাজার টাকা অ্যাড করে তো আপনি নতুন বাইকই কিনতে পারলেন, এটাই মানে চালায় শান্তি পাবেন না। আর লাস্টলি যেই ব্যাপারটা চলে আসে এই পুরাতন বাইক কেনার ক্ষেত্রে, সেটা হচ্ছে গাড়ির কাগজ চেক। তো আমরা পেমেন্ট করার আগে যেটা করি যে গাড়ির কাগজগুলো একবার সব কিছু চেক করে নিই এবং নিজে একবার চেক করি, পারলে হচ্ছে প্রফেশনাল কাউকে দিয়েও চেক করে। অনেক সময় আমাদের আগে যেটা হইতো বিআরটিএতে লোক থাকতো, তখন আমরা নাম্বারটা দিয়ে দিতাম, ওইটা তখন তারা বের করে নিত। যদিও প্রসেসটা ইলিগাল, এটা উচিত না, আমি ইলিগাল কোনো কিছুর ব্যাপারে সাজেস্ট করবো না। যেটা করবেন আপনারা নিজেরাই ভালো মতো চেসিসের সাথে নাম্বারটা মিলায় নেবেন। চেসিস বলতে গাড়ির এই যে এই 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 অংশটার নিচে এই সাইডে ডান সাইডে দেখবেন একটা নাম্বার থাকে, সেটাকে চেসিস নাম্বার বলে। সেই নাম্বারটা আপনার গাড়ির কাগজের ভিতরে, যেটা হচ্ছে রেজিস্ট্রেশন পেপার, সেই রেজিস্ট্রেশন পেপারে চেসিস নম্বর উল্লেখ করা থাকবে। সেই নাম্বারটার সাথে এই নাম্বারটা মিলাবেন এবং নাম্বারটা মিলানোর পরে যেটা দেখবেন যে নাম্বারটা অ্যাকুরেট আছে কিনা এবং নাম্বারটা খোদাই করা কিনা। খোদাই মানে কি, অনেক সময় হয় যে ধরেন একজন লোক তার একটা বাইক চুরি হয়ে গেছে, ধরেন পালসার নীল কালার একটা বাইক ছিল, তার চুরি হয়ে গেছে। এরকম কেস আমি দেখছি, আমার পরিচিতর মধ্যেই অনেকে এরকম দেখছি এরকম করে। ব্যাপারটা আমি কখনোই সাজেস্ট করবো না, ব্যাপারটা আসলে ইলিগাল। ধরেন আপনার পালসার একটা বাইক ছিল, আপনার বাইকটা চুরি হয়ে গেছে, আপনি তখন আপনার বাইকের কাগজটা তো ভ্যালিড, তো ওই কাগজ অনুযায়ী সব যে চেসিস নাম্বার বা ইঞ্জিন নাম্বার, তখন এটা আপনি হচ্ছে ইঞ্জিনে লেদে কাজ করা বা যেভাবে হোক নাম্বারটা বসা নিলেন, তখন কিন্তু কারো ধরার ক্ষমতা নাই। এরকম চিন্তা করে কখনোই বাইক কিনবে না, ধরার ক্ষমতা সবারই আছে। একজন সার্জেন কিন্তু এগুলা নিয়ে হচ্ছে ট্রেন থাকে, তাদেরকে ওরকম ট্রেনিং দেওয়া হয় কোনটা বসানোর নাম্বার কোনটা অরিজিনাল নাম্বার, তারা ঠিকই সেটা ধরে ফেলবে। সো এই জন্য এই ব্যাপারটা একটু ভালো মতো চেক করবেন যে গাড়িতে ইঞ্জিনে বা চেসিসে এত হর্ন দিচ্ছে কেন, গাড়িতে ইঞ্জিনে বা চেসিসে যে নাম্বারটা বসানো সেটা আসলে মানে ফ্যাক্টরির থেকে যে নাম্বারটা বসালে যেরকম কোয়ালিটি থাকে ওরকম কিনা, না এটা পরে পুশ করে বসানো হয়েছে, এটা একটু দেখবেন। এই এই লোকটা রাস্তার মাঝখানে হাঁটতেছে কেন? তো যাই হোক, যেটা বলতেছিলাম, এই নাম্বারটা চেক করে নেবেন, নাহলে হচ্ছে আপনার গাড়ি কিন্তু পরবর্তীতে কোনোভাবে যদি প্রমাণিত হয় যে এটা আসলে বর্ডার ক্রস গাড়ি এবং এটার মধ্যে পরবর্তীতে নাম্বার চেঞ্জ করা হয়েছে, তখন কিন্তু ওই মালিকও কোনো দায়িত্ব নেবে না। বাট এটা এমন না যে এটা কিন্তু নাম ট্রান্সফার সব কিছুই করতে পারবেন, ধরেন আপনার নামেও নিতে পারবেন, বিআরটির থেকে সবই করতে পারবেন, কিন্তু যদি সার্জেন ধরে একবারে সেটা বুঝে ফেলে, তখন কিন্তু আপনার গাড়িটা সিজ করে থানায় নিয়ে যাবে এবং আপনার নামে একটা বেশ বড় সড়ো মামলা হবে, গাড়ি তো কোনোদিন পাবেনই না। তো এটাই আর কি। সো এর জন্য কাগজপত্রগুলো খুব ভালোভাবে চেক করে নেবেন। আর যদি দেখেন যে কাগজপত্র ডেট ফেল আছে, তাহলে সেটা চেষ্টা করবেন যে মালিককে দিয়ে এই ডেটগুলো আপডেট করা নিতে এবং গাড়ির প্রিভিয়াস কেসের হিস্টোরিগুলোও জেনে নেবেন। যে ধরেন সে লাইসেন্স তার নাই, তার লাইসেন্সের জন্য সে দুইবার মামলা খাইছে, সো এই মামলাটা তার হচ্ছে গাড়ির রেজিস্ট্রেশন পেপারে এগেনস্টে দেওয়া হয়েছে, সো সেই মামলাগুলো কয়বার খাইছে এগুলো জেনে নেন, কারণ পরবর্তীতে আপনি যদি লাইসেন্সের জন্য মামলা খান তখন কিন্তু সেটা হয়তো বা ডাবল হয়ে যেতে পারে এরকম। আর মোটামুটি এই কয়টা বিষয় ছিল আপনাদের সাথে শেয়ার করা। যদিও আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ব্যাপারে কখনোই সাজেস্ট করি না, বাট আমি নিজেই এর মধ্যে অনেকগুলো কিনে ফেলছিলাম, সাত আটটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো যাই হোক, আপনারা যেহেতু মানে এরপরেও আমরা কিনবো, আমাদের স্বভাবটা এরকম, মানে আসলে তো বাইকের ক্ষেত্রে কোনো মানে আমাদের ব্যাপারটা এরকম যে তর্স হয় না, তো তাই এই ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার আগে এই বিষয়গুলো যদি আপনারা কনসিডার করেন তাহলে মোটামুটি ভালো একটা গাড়ি পাবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে একটু অফিসে আসতে আমার লেট হয়ে গেছে, মোটামুটি পৌঁছে গেছে অফিসে। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.